করা হয়নি, তাই বেডটা ক্লিন করে এইদিকে পর্দাগুলো এই খাটের এখানে
দিদা আর বোন।
হ্যালো সবাইকে, আমার চ্যানেল সৌমিতা এম ব্লগের একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি মৌমিতা।
দুটো বেডরুম হওয়ার কারণে দুটো বেডরুমকেই ক্লিন করার একটা চাপ থাকে। ওই ঘরের বেডরুমটা বোন ক্লিন করে দিলে আর আমাকে করতে হয় না। তখন আমি এসে দেখি যে এই বেডরুমটা ক্লিন হয়েছে কিনা, কারণ আমি যখন পড়াতে উঠি তখন বাবা এই ঘরে শুয়ে থাকে এই বেডরুমে, তো এই বেডরুমটা ক্লিন করা যায় না। তাই পড়িয়ে ওঠার পর একবার এদিকে চোখ ঘুরিয়ে যাই যে বেডটা ক্লিন আছে কিনা। বেডটা ক্লিন না থাকলে পুরো বেডটা ক্লিন করার জন্যে আরও একবার এই ঘরে একটু সময় কাটাতে হয়।
সকালবেলা উঠে কোনো কাজ ছিল না সেরকম, সোজা চলে এসেছি এই ঘরে ভিডিও এডিট করব বলে। তখন এসে খেয়াল পড়লো যে না, এই ঘরের বেডটা ঠিক করে ক্লিন করা হয়নি। তাই বেডটা ক্লিন করে এই দিকের পর্দাগুলো এই খাটের এখানটায় ঠেকে যায়, তাই ভাঁজ করে দিয়েছি। আর এই দিকগুলো তো লম্বায় ঝোলে, তাই এইগুলোকে এরম রেখে দিয়েছি। আর সকালবেলা একদম কারেন্ট নেই, কি বলবো, এত অস্বস্তিকর পরিস্থিতি। তাই জানলার পর্দাগুলো জানলাগুলো সবটাই খুলে দিয়েছি, ঘরে আলোও ঢুকছে আর সাথে একটু হাওয়াও খেয়ে।
আজকে সকালবেলা মা করেছিল গরম ভাত। অল্প পরিমাণে গরম ভাত যদি সকালবেলা খাওয়া যায়, দুপুরবেলা আর খাওয়ার ইচ্ছেটা আমার একদম থাকে না। তাই যতটা কমিয়ে খাওয়া যায় ততটাই খেয়ে নিয়েছিলাম। আর তারপর বেলা বাড়তে না বাড়তেই পেয়ে গেল আমার খিদে।
গতকাল রাতে নিমকি বানিয়েছিলাম, এই যে ময়দা মেখে, কালো জিরে দিয়ে ময়দাটা মেখেছিলাম। নিমকিটা বেশ ভালোই খেতে হয়েছিল। তো এখন এইটুখানি ময়দা বেঁচে গেছে, এটা দিয়ে ছোট ছোট যে এইটুকু এইটুকু পুচকি পুচকি নিমকি হয়, ওই নিমকিগুলো বানাবো। চলো বানিয়ে নিই। আমি তো এখানে নিমকি বানাবো বলে রান্নাঘরে চলে এসেছি, আর ওদিকে মা পড়েছে বাগান পরিষ্কার করতে। যেহেতু বৃষ্টি পড়েছে, একদম মানে মাটি পুরো নরম হয়ে রয়েছে, তাই মা বাগান পরিষ্কার করতে বসে পড়েছে। আর আমি গতকাল যে গাছগুলো বসিয়েছিলাম ওই গাছে না ফুল হয়েছে। চলো তোমাদের সাথে নিমকিটা বানিয়ে নিই, তারপর শেয়ার করব।
ময়দার ডেলিটা থেকে দুখানা ডো করে নিয়েছি। প্রথম ডোটাকে বেলে এই রকম সুন্দর সুন্দর চৌকো চৌকো করে মিনি মিনি নিমকি শেপে কেটে নিয়েছি। আর এটা করতে মিনিমাম আমার আধ ঘন্টা সময় লেগেছে। দেখতে বেশ সুন্দর লাগছিল, তাই আর একটা ডো রেখে দিয়েছি যে আগে এটা ভেজে দেখি কেমন হয়। প্রথমে তো একখানা নিমকি শুধুমাত্র কড়াইয়ে দিয়েছিলাম, দিয়ে ওটাকে একটু সাদা সাদা রং করে ভেজে তুলে নিয়েছিলাম। তুলে দেখলাম বেশ নরম হয়েছে, মানে মুচমুচে ভাবটা আসেনি। তারপর মাকে চিল্লে ডাক দিলাম, মা এসে গেছে। তো মাকে ওই আর একটা সাদা খাওয়ালাম, ছোট্ট পাড়া ভেজেছিলাম, তো সেটা খেয়ে বলছে মা নরম নরম হচ্ছে, তাহলে একটু লালচে লালচে করে ভাজ, আর একটা যেটা আছে দে সেটা আমি বেলে দিই। মা ওটা বেলে দিচ্ছিল, আর এদিকে যেটুকু নিমকি বাকি ছিল সেটুকু আমি একদম লালচে লালচে করে ভেজে নিয়েছি। মা বললো প্রথমটা এই যে প্রথমে আমি এরকম সাদা সাদা তুলে নিয়েছিলাম, তো মা বললো এরকম সাদা সাদা রাখিস না, একটু লালচে লালচে করে ভাজ, তাহলে গ্যাসও হবে না আর বেশ শক্তও হবে। তাই একটু লালচে লালচে করেই ভেজে নিচ্ছিলাম।
নিমকিগুলো খেতে এতটা পরিমাণে শক্ত হয়েছিল যে কি বলবো, মনে হচ্ছিল যেন দোকান থেকে কিনে আনা। কিছু কিছু নিমকি সাইজ দেখেও মনে হচ্ছিল যে হ্যাঁ, প্রপারলি দোকানেরই কেনা। যাই হোক, তারপর চলে এসেছিলো আমার এক পার্সেল। পার্সেলটা তো নিয়ে নিলাম। আর দেখো বর্ষা পড়তে পারেনি, তার মধ্যে বাড়ির সামনে কত জঙ্গল শুরু হয়েছে। যাই হোক, পার্সেলে আমার কি এসেছে সেটা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। আর পার্সেল নিয়ে বাড়ি ফিরতে না ফিরতেই আমাদের বাড়িতে চলে এসছে দিদা আর বুনু। কদিন একটু বৃষ্টি হতে পারেনি, তার মধ্যে কেমন একটু জল জমা শুরু হয়েছে, শ্যাওলা শ্যাওলা ভাব, যেন কীরকম একটা অন্ধকারাচ্ছন্ন ভাব হয়ে গেছে বাড়ির মধ্যে। আর দিদা আসা মানেই তো খাওয়া দাওয়া। ভাবিনি যে দিদা এরকম চিপস নিয়ে আসবে। চিপস খেতে আমার বেশ ভালো লাগে।
কাল রাতে গাছগুলো বসিয়েছিলাম, দুটো গাছে না কুড়ি ছিল, তাই কুড়িগুলো ফুটেও গেছে। কি সুন্দর লাগছে না এই ছোট্ট বোতলটার মধ্যে ফুল ফুটেছে। যখন বড় হবে ভাবছি তখন ঠিক কতটা সুন্দর লাগবে।
দিদা আর বুনু এসছে বলে মা সবাইকে প্লেটে করে আচার দিয়েছে, আমাকেও সেরকম আচার দিয়েছে। আচারটা ঠিক যতটা দেখতে সুন্দর লাগছে, খেতেও তার থেকেও বেশি টেস্টি হয়েছিল, কিন্তু একটু টক ভাব বেশি ছিল। যাই হোক, টুকটাক খাওয়া দাওয়া অনেক বেশি হয়ে গেছিলো। তারপর ঝটপট স্নান সেরে আগে করে নিলাম পুজো। ছাদ বাগানের গাছে একদম নীলকণ্ঠ ফুল দিচ্ছে না, তাই ফুলও পাড়া হচ্ছে না। আর নিচের জবা গাছে একটাও জবা হয়নি, তাই টগর ফুল, সাদা ফুল আর এই নয়নতারাগুলো নিয়ে
পুজো দেওয়ার পর আর কোনো রকম ভিডিও করতে পারিনি। বুনু আর দিদার সাথে অনেকটা পরিমাণে গল্প করেছি। তারপর সোজা বসেছিলাম পড়াতে।
সকালবেলা যে নিমকিগুলো বানিয়েছিলাম কিছুটা রেখে দিয়েছিলাম যে বিকালে যদি ওরা পড়তে আসে ওদেরকে দেবো। তো আজকে এই দুজনই পড়তে এসছে, তো এই দুজনকেই দেবো। খেয়ে বলবি কেমন হয়েছে, ঠিক আছে? বল কেমন হয়েছে? হেভি নয়, খেতে খাওয়া যাচ্ছে? শক্ত হয়েছে সত্যি?
আজকের ব্লগটা এখানেই শেষ করি। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.